সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল্লাহ তাআলার সামনে কেবল নামাজে মেরুদণ্ডকে বাঁকা করি, কোনো সরকারের সামনে কিংবা কোনো নেতার সামনে মেরুদণ্ড বাঁকা করি না। আমি কোনো দুর্নীতিবাজদের সামনে যে হাত কচলাই না, কেননা আমি কোনোভাবেও রিবাখর হয়ে জীবন কাটাতে রাজি না। আর আপনারা জানেন আমি দুই শ্রেণীর লোকদের বিপক্ষে কথা বলি। এক শ্রেণীর লোক যারা ধর্মকে কেন্দ্র করে ধর্মকে ব্যবসা করে খায়, ধর্মের ব্যাপারী, ধর্মজীবী মোল্লা, ধর্মজীবী বক্তা, ধর্মজীবী হুজুর, ধর্মজীবী পীর, ধর্মজীবী জামানার ইমাম। আর এক শ্রেণীর হল যারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান, যাদের কাজই দুর্নীতি করা, দুষ্কৃতি করা, ভ্রষ্টাচারী করা, নৈরাজ্য সৃষ্টি করা, গুম, খুন এবং হত্যা সামনে রেখে রাজনীতি করা, আবার পার্শ্ববর্তী দেশের পা চাটা। যে বাকশক্তি আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন, যে জিহ্বা দিয়েছেন, এই জিহ্বা কারোর পা চাটার জন্য দেননি। যে হাত দিয়েছেন সেই হাত কারোর সামনে কচলায়ে অবৈধভাবে টাকা ইনকাম করার জন্য দেয়নি। তাই জীবনে চেষ্টা করুন এই হাত দিয়ে যেন এমন কোনো কলমের খোঁচা না লাগে যাতে মাজলুমের বদদোয়া নিয়ে আপনাকে মরতে হয় আর আপনাকে জালেম হতে হয়, যেমনটি আমরা বাংলাদেশ সচিবালয়ে যারা চাকরি করে তাদেরকে দেখতে পাই, শত শত নয় হাজার হাজার কোটি টাকার মালিক শুধু কলমের খোঁচার মাধ্যম দিয়ে। আর সাংবাদিকদের আমরা দেখতে পাই যারা কিনা সামান্য অর্থের লোভে দুর্নীতিবাজ সরকারের পা চেটে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে সাংবাদিকতা করে।
আর ধর্মজীবী মোল্লা সমাজ, এরা জাতিকে Qur'an এর আলো দিতে চায় না। হাদিসের এবং মিথ্যা নবী দাবিদার, মিথ্যা রাসূল দাবিদারের উম্মত সেজে সত্য রাসূলের, সত্য নবীর পয়গমকে তারা প্রচার করতে রাজি না। Qur'an এর পাঁচটি দাবি ছাড়া যদি আপনারা কেউ জান্নাতে যাওয়ার আশা রাখেন, মনে রাখবেন এই পাঁচটি দাবি আপনার জীবনে ফুলফিল করতে হবে। তা যদি না করেন আর তা যদি না পারেন, তো আপনি সাবেক পুলিশ পুলিশ আইজিপি বেনজির আহমদের মতো রিবাখর হয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে লাভ নেই। সাবেক সেনা প্রধান জেনারেল আজিজের মতো গুন্ডা হয়েও কোনো লাভ নেই। আবার আবেদ আলী চাচার মতো পাঁচওয়াক্ত নামাজি হয়েও কোনো লাভ নেই। এদের সকলের তওবার দরওয়াজা আল্লাহ বন্ধ করে দিয়েছেন। তবেই তো আল্লাহ বলেছেন, খতাম আল্লাহ আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। Qur'an এর পাঁচটি দাবি থেকে যে বা যারা আপনাকে আমাকে দূরে সরিয়ে রাখছে, মনে রাখবেন সে আপনাকে আমাকে কোনোভাবেও জান্নাতে প্রবেশ হতে দিবে না। আর Qur'an এর পাঁচটি দাবির মধ্যে একটি হলো Qur'anকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো Qur'an এর ভাষায় Qur'an পড়তে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় Qur'an জানতে হবে। চার নম্বর দাবি হলো Qur'an মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো Qur'an এর তাবলিগ করতে হবে। তাই মেরুদণ্ড একমাত্র নামাজের জন্য ঝুঁকান, হাত কারোর সামনে কচলানোর দরকার নেই, আর কারোর পা চাটারও দরকার নেই। আল্লাহ আমাদের সহায় হন।